বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের সেই নয় মাসকালীন সময়, তখন ঘটে যাওয়া যত সব দুঃসহ বেদনাদায়ক স্মৃতি, বীর মুক্তিযোদ্ধাদের নির্ভয়ে দেশ রক্ষার্থে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, এগুলোর গল্প আমরা সবসময়ই শুনছি, সবসময়ই জানছি। যদিও যুদ্ধ ব্যাপারটা আমার কাছে এখনও আমি মানে এখনও আমি যখন কল্পনা করি যে আমি যখন যখন ভাবি এই যে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হলো, আমি সেই সময়ই আমার মাথায় মানে আমার কাছে একটা এটা সাররিয়ালিস্টিক পরিস্থিতি, মানুষ মানুষকে মারে কিভাবে, মানুষ কিসের জন্য, আজ আজ আজকে যদি আমি মরে যাই কালকে একদিন হয়ে যাবে, আমার মাথায় কুলায় না কেন মানুষ যুদ্ধ করে, কেন এভাবে নির্বিচারে মানুষ হত্যা করে, মানুষকে অত্যাচার করে মানুষের ওপর, সেই মানুষগুলো হোক শিশু হোক নারী হোক পুরুষ, কিছু যায় আসে না, মানে সামহাও জিতে যাওয়াটাই যেন অনেক বড় কথা। তো যারা আজকের এই বিজয় দিবস আমাদের জন্য এনে দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা, গভীর ভালোবাসা। তাদের ঋণ কখনো আসলে শোধ করা যাবে না, কোনোভাবেই, কখনোই, কোনো দিন সম্ভব নয় সেটা শোধ করা। তাদের জন্য কৃতজ্ঞতার শেষ নেই। আর আমি যখনই বাংলাদেশের যুদ্ধের কথাটা চিন্তা করি আমার কৃতজ্ঞতায় মনটা ভরে যায় যে আজকে এই যে স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি, স্বাধীনভাবে বসবাস করছি, স্বাধীন মতামত প্রকাশ করতে পারছি, তারা যদি না থাকতেন, তারা যদি এই জয়টা এনে না দিতেন, তাহলে হয়তো সেটা সম্ভব ছিল না। আজকে যত মানুষের মতো নিজেকে নিয়ে চলাফেরা করতে পারছি সেটা হয়তো সম্ভব ছিল না। একটা গল্প বলবো, এই জন্য আসলে আজকের এই ভিডিওটা করা। আমার দুঃসম্পর্কের একজন নানি, তিনি একদিন বুক চাপড়ে চাপড়ে কাঁদতে কাঁদতে এই গল্পটা বলছিলেন। কেন কাঁদছিলেন সেটা ভিডিও শেষে জানতে পারবেন। সময়টা উনিশশো একাত্তর, নানা নানি, ছয় সন্তানের বাবা মা, সবচেয়ে ছোট যে সন্তান তার সম্ভবত পাঁচ ছয় মাস বয়স।
আর বাকি পাঁচজন যেমনটা হয় এতটুকু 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 এতটুকু। তো এমন যখন পরিস্থিতি তাদের, তখন হঠাৎ করেই একদিন তাদের গ্রামে পাক হানাদার বাহিনী হানা দিল। হ্যাঁ, তারা তখন জীবন বাঁচাতে বাড়ি ছেড়ে পালিয়ে গেলেন। পালাচ্ছিলেন একটা আখের ক্ষেত দিয়ে। তো যখন পালাচ্ছিলেন তখন আমার নানুর সবচেয়ে ছোট্ট ছেলেটি, মাসুদ মামা উনি, এই ছোট বাচ্চাটা চিৎকার করে কান্না শুরু করলেন, চিৎকার করে কাঁদছেন। আমার নানি কিছুতেই বাচ্চাটাকে সামলাতে পারছেন না, কান্না থামাতে পারছেন না। এরকম ভয়াবহ পরিস্থিতি, পাকিস্তানি সেনা চলে এসছে, সাউন্ড পেলেই তারা গতিবিধি জেনে যাবে এবং এসে সবাইকে হত্যা করবে। নিজের জীবন বাঁচাতে হবে, বাচ্চাকে থামাতে হবে, আরও পাঁচজন বাচ্চা আছে, স্বামী আছে, সবাই মিলে পালাচ্ছে এবং ওই মুহূর্তে এই ছোট্ট বাচ্চাটাকে কিছুতেই সামলানো যাচ্ছে না। মানে একটা বিশাল একটা বিশাল একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল সেই সময়টাতে। তখন আমার নানি যখন কিছুতেই তার ছোট ছেলেটাকে বাঁচাতে থামাতে পারছিলেন না, তখন আমার নানা যেটা বলেন সেটা হচ্ছে যে ওকে ফেলে দাও, ওকে ফেলে দাও, ওর চিৎকারের জন্য কি আমরা বাকি সবাই মারা পড়বো? ওর চিৎকারের জন্য তো সবাই মিলিটারিরা জেনে যাবে যে আমাদের আমরা কোথায় আছি, ওকে ফেলে দাও, ওকে ফেলে দাও। আমার নানি এটা শুনে বাচ্চাকে বুকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে গেছেন, কিছুতেই ফেলবেন না। নানা ওদিকে খুব তোড়জোড় করছেন যে দ্রুত পালাতে হবে এবং এখনই একটা সমাধান বের করতে হবে। যখন নানি কিছুতেই শুনছেন না, বাচ্চাকে ফেলে দিচ্ছেন না, তখন নানা এসে তার ছোট্ট সন্তানটিকে, তার ছোট্ট ছেলে সন্তানটিকে নানির কাছ থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেন এবং পালাতে শুরু করেন। নানি কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে থাকেন, হয়তো কিছু দূর এগিয়ে যান, আবার ফেরত আসেন। একটা খুবই মানে আপনারা বুঝতেই পারছেন মায়ের কাছে কেমন লাগার কথা। বাবারা অনেক সময় অনেক কঠিন সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু যেই মা আসলে নয় মাস পেটে রাখেন সন্তানকে, তার জন্য সন্তানের বিরুদ্ধে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়া খুবই জীবন দিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি। তো নানি যখন এমন করছিলেন, এগিয়ে যাচ্ছেন, পিছিয়ে আসছেন, কি করবেন বুঝতে পারছেন না, বাচ্চাটা কাঁদছে, তারপর তিনি মনস্থির করেন এবং সেই বাচ্চাটাকে খুঁজে বের করে আবারও কোলে করে নিয়ে দৌড়াতে শুরু করেন এবং সে যাত্রায় তারা বেঁচে যান। কারণ তারা বেঁচে যান বলেই পরবর্তীতে এই ছোট্ট ছেলেটা আমাদের খুব প্রিয় মাসুদ মামা বলে আমাদের সামনে আবির্ভূত হন। কি যে মিষ্টি একজন মানুষ উনি, আমাকে খুব স্নেহ করতেন, অনেক মজার মানুষ ছিলেন, অনেক দুষ্টুমি করতেন, যখনই বাসায় আসতেন তখনই অনেক কিছু নিয়ে আসতেন। আমার খুব ফেভারিট একজন মানুষ ছিলেন উনি। এই মামা যখন সম্ভবত তার পঁয়ত্রিশ কি চল্লিশ বছর বয়স, তখন উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যান। উনি যখন মারা যান তখন ওনার লাশ সামনে নিয়ে এই প্রথম নানি চিৎকার করে কাঁদতে কাঁদতে উনিশশো একাত্তর সালের এই গল্পটি বলতে শুরু করেন বিলাপের মতো করে। এবং উনি বলেন যে সেদিন যদি আমি ফেলে দিতাম তাহলে মনে এতটুকুই কষ্ট থাকতো যে ছয় মাসের বাচ্চা, একটা বাচ্চাকে আমি ফেলে দিয়েছি, কিন্তু আজ যখন পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে আমার সেই ছেলে আমার চোখের সামনে আমি জীবিত থাকতে মরে গেল, তখন এই এত এত স্মৃতি, এত এত সময়, এই সময়টাকে আমি এখন কিভাবে ভুলব।